কেঁদেও পাবে না তাকে বর্ষার অজস্র জলধারে। ফাল্গুন বিকেলে বৃষ্টি নামে, শহরের পথে দ্রুত অন্ধকার। লুটোয় পাথরে জল, হাওয়া তমস্বিনী। আকাশে বিদ্যুৎ জ্বলা বর্ষা হানে ইন্দ্রমেঘ। কালো দিন গলির রাস্তায়, কেঁদেও পাবে না তাকে অজস্র বর্ষার জলধারে। নিবিষ্ট ক্রান্তির স্বর ঝরঝর বুকে অবারিত। চকিত গলির প্রান্তে লাল আভা দুরন্ত সিঁদুরে পরায় মুহূর্ত টিপ। নিভে যায় চোখে কম্পিত নগর শীর্ষে বাড়ির জটিল বোবা রেখা। বিরামস্তম্ভিত লগ্ন ভেঙে আবার ঘনায় জল। বলে নাম, বলে নাম, অবিশ্রাম ঘুরে ঘুরে হাওয়া, খুঁজেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে। আদিম বর্ষণ জল হাওয়া পৃথিবীর। মত্তদিন মুগ্ধক্ষণ প্রথম ঝঙ্কার অবিরহ, সেই সৃষ্টিক্ষণ স্রোতস্বনা মৃত্তিকার সত্তা স্মৃতিহীনা, প্রশস্ত প্রাচীর নাবে নিবিড় সন্ধ্যায় এক আর্দ্র চৈতন্যের স্তব্ধ তটে। ভেসে মুছে ধুয়ে ঢাকা সৃষ্টির আকাশে দৃষ্টিলোভ। কি বিহ্বল মাটি গাছ দাঁড়ানো মানুষ দরজায়। গুহার আধারে চিত্র ঝরে উত্রল বারে বারে পাওয়া হাওয়া, হারানো নিরন্ত ফিরে ফিরে ঘন মেঘলীন। কেঁদেও পাবে না যাকে বর্ষার অজস্র জলধারে।